বলি, পানি পাড়েদের গল্পটা কেমন লাগলো আপনাদের? এখনো কি শোনেননি? তাহলে শুনে নিন। আপনি যদি রেল যাত্রী হয়ে থাকেন তাহলে একবার শুনে নিতে পারেন পানি পাড়েদের গল্প। আগের এপিসোডেই বলেছি আমি। এবার আজকে একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। নতুন পর্ব মানে নতুন কিছু তথ্য, আর সেই তথ্য ভাণ্ডার নিয়ে আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. শ্যামবাজার এই নামটা আশা করি সকলে শুনেছেন, জানেন, কেউ কেউ আবার ঘুরেও এসেছেন, কষা মাংসও খেয়ে এসেছেন ওখান থেকে। কিন্তু শ্যামবাজার বললেই প্রথম যেটা মাথায় আসে একটি মূর্তি। সেই মূর্তিতে একটি পশু আছে, তার পিঠে একজন মানুষ আছে, তার মানুষের হাতটাও একটু উঁচু করে তোলা। কি ঠিক বললাম তো? এপিসোড শুরু করার আগে একটু আপনাদের মনে করিয়ে দিই, এই মূর্তিটি কে তৈরি করেছে আপনার জানা আছে? বা ধরুন এই মূর্তিটি কে উন্মোচন করেন, বা এই মূর্তি উন্মোচন করতে কে প্রধান অতিথি হিসাবে ছিলেন, বা ধরুন শ্যামবাজার এই নামটা কি করে এলো, কীরকম ছিল আগের শ্যামবাজার? এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে আজকের নতুন পর্ব। আর নতুন পর্ব শ্যামচরণের বাজার। চলুন শুরু করি। উত্তর কলকাতার একটি জনপ্রিয় এলাকা শ্যামবাজার। এরকম একটু জনবহুল গুরুত্বপূর্ণ স্থানকে চিনতে বা জানতে গেলে তার সবথেকে বড় ল্যান্ডমার্ক হলো ওই পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় বসা বিশাল মাপের নেতাজির মূর্তি, যেটি তার ৭৩তম জন্মদিনে উন্মোচন করেন তৎকালীন মেয়র গোবিন্দচন্দ্র দে। প্রধান অতিথি ছিলেন বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। মূর্তিটি গড়েছিলেন মহারাষ্ট্রের প্রখ্যাত ভাস্কর নাগেশ জবলকর। জানা যায় শ্যামবাজার পাঁচ মাথার মোড়কে ক্রাউকস বলা হতো। শ্যামবাজার নামকরণের পিছনে একটি ইতিহাস আছে। শ্যামল ঘোষ সম্পাদিত দেশকাল পত্রিকার দৃষ্টিপাত সংখ্যায় শ্যামবাজারের নামকরণ নিয়ে কিছু আলোকপাত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, অতীতে শ্যামবাজার বাগবাজার অঞ্চল সুতানুটির অন্তর্ভুক্ত ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শহর শ্যামবাজার কি জব চার্নকের আমলের আগে না পরে সে সম্পর্কে বিশদ তথ্য পাওয়া যায়নি।
তবে ক্যালকাটা রিভিউতে প্রকাশিত পাদ্রী জেমস লংয়ের এক প্রবন্ধ থেকে এটি মূল্যবান তথ্য হিসাবে পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, 1794 সালে শ্যামবাজার অঞ্চল থেকে শুরু করে পরবর্তী 3 মাইল এলাকা পর্যন্ত এই পথের ধারে নাকি মাত্র 3টে বসত বাড়ি ছিল। কোম্পানির পুরানো রেকর্ড থেকে জানা যায়, স্থানে স্থানে চাষাবাদও চলত। আঞ্চলিক ইতিহাসবিদদের মতে প্রাচীন শ্যামবাজার আজকের শ্যামবাজারের চেয়ে খানিকটা দক্ষিণে ছিল। জনশ্রুতি রয়েছে শ্যামচরণ মুখোপাধ্যায় নামে একজন জমিদার বসবাস করতেন এই এলাকায়। সেখানে একটি বাজার ছিল, লোকে তাকে বলতো শ্যামচরণ বাবুর বাজার। কালক্রমে তা থেকে লোকমুখে গিয়ে দাঁড়ায় শ্যামবাজার এই নামটি। আজ যে সমস্ত তথ্যগুলো পেলেন সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। কীরকম লাগলো আজকের এপিসোড অবশ্যই অবশ্যই কিন্তু লিখে জানান। অনেকে জানান, অনেকে জানান না, টুক করে শুনে চলে যান, তাহলে কিন্তু হবে না। আর নতুন যারা শুনছো, আমি জানি অনেকে নতুন শুনছো, তারা কিন্তু আমাকে একটা রেটিং দিতে একদম ভুলবে না। আজ এখানেই শেষ করি। নতুন পর্ব নিয়ে আবারও ঠিক দেখা হবে ঠিক এই সময়। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা। পরের এপিসোড কি?